আপনারা যদি আমি তুই বলে সম্বোধন করি আপনি কি রাগ করবেন?
আ তুই বোধ সম্বোধন করলে রাগ করা, আপনি যেকোনোভাবেই সম্বোধন করতে পারেন। আমার আসলে তুই, আপনি বা এতে কিছু যায় আসে না। তবে আম সামাজিক যোগাযোগের মাধ্যমে আপনাকে অনেকে দেখছেন, আ আমাকে অনেকে দেখছেন। আপনার সাথে আমার ব্যক্তিগত যোগাযোগ নেই, পরিচয় নাই। সেক্ষেত্রে আপনি আমাকে কেন তুই করে বলবেন?
না, আমি যদি আপনারা তুই করে বলি আপনি কি অপমান বোধ করবেন?
না, আমি অপমান বোধ করব না।
তাইলে আমি বলতেই পারি, স্বাভাবিক।
আপনি বলতে পারেন, এটা আপনার ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তুই যে আহ, নবীরে মানুষ না, ঠিক আছে, কারণটা কি?
হুম। একটু আগে ব্যাখ্যা করলাম। রুবেল হোসেন ভাইকে ব্যাখ্যা করেছি।
আচ্ছা, জি আমি শুনছি, আমি তোর সম্পূর্ণ কথাই শুনছি। আর কি বলবো, আমি বলার ভাষা নাই। মুসলিম ছিলি এক সময়,
জি। জি, অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
জি, আম
<smacks lips>
জি। আপনার আপনার কি কোন প্রশ্ন আছে?
আমি
শাহ আলম ভাই?
জি, প্রশ্ন প্রশ্ন আছে। আহ মানে নবীরে মানুষ নাই বা আল্লাহরও মানুষ নাই, এই কথাগুলো আবার মানুষের যখন বলস তখন আবার ওই কোরআন আবার ওই হাদিস দিয়ে ব্যাখ্যা দিয়ে বলস। তোদের কি কোনো ব্যক্তিগত কোনো আছে যে ওইটা দিয়ে তোরা আহ ব্যাখ্যা দিয়ে তাদেরকে বুঝাবি?
আচ্ছা, শাহ আলম ভাই, এই যে দেখেন আপনি নিজের বিরুদ্ধে যাইয়া অনেক কিছু করতেছেন। যেমন ধরেন এই যে আপনি আমাকে আ প্রথম এ আপনি বলে সম্বোধন করেছেন। আপনি তুই বলতে চান না, আমি বুঝতে পারি। আপনার আ ইয়েতে বোঝা যাচ্ছে যে আপনি অনেক কষ্ট করে এটা বলছেন। আ শুধুমাত্র ধর্মে অবিশ্বাস, আপনার সাথে আমার ধর্মে বিশ্বাস মেলে না। এই এই কারণে আপনি আমাকে খারাপ ভাবছেন বা আপনি আমাকে অপমান করতে পারলে মনে হচ্ছে একটু আপনার ভালো লাগে। এই যে দেখেন, এই যে একটা ধর্ম শুধু একটা বিশ্বাসের কারণে, এই বিশ্বাসের পার্থক্যের কারণে জি।
না, আমি
আ এই যে বিশ্বাসের পার্থক্যের কারণে জি, জি, আমি আমি বুঝতে পারছি।
বুঝাইতে চাইছি আমি।
আ এই বিশ্বাসের পার্থক্যের কারণে এই যে ধরেন আপনার মধ্যে এই যে পরিবর্তনটা, আ আপনি নিশ্চয়ই হয়তো বাংলাদেশেই থাকেন বা দেশে না থাকেন, আপনি আমার দেশের মানুষ, আমার ভাষার মানুষ। আ আপনার সাথে আমার সু আরো খুব ভালো সম্পর্কই হওয়া উচিত ছিল। শুধুমাত্র আমি ধর্মে বিশ্বাস করি না। এই কারণে আপনি আমাকে অপছন্দ করছেন। আবার ঠিক একই কারণে দেখেন আপনার সাথে আমার পার্থক্যটা হচ্ছে যে আপনি আমাকে বলছেন তুই করে বলবেন, আমি বলছি বলেন আপনার স আমা আমার আমার কিন্তু আপনার প্রতি কোনো ঘৃণা নাই ঘৃণা নাই। আপনার আপনাকে কিন্তু আমি অপছন্দ করি না। এর কারণটা দেখেন, এই যে আপনি আমাকে যাই মনে করছেন এটার ধর্ম আপনাকে এটা শিখাইছে। এখন ধর্মর বিষয়ে ব্যাখ্যা করতে গেলে তার যে বর্বরতার দিকগুলো আছে সেগুলো বোঝানোর জন্যই আসলে আমাকে আমাদের কোরআন হাদিস দিয়েই বলতে হয়। এখন আপনি বলবেন যে নাস্তিকদের কোন পুস্তক আছে কিনা? নাস্তিকদের পুস্তক আ ধর্মের বিষয়ে মানে ধর্মভিত্তিক যেরকম নির্দেশনা এরকম কোন পুস্তক নাই। কারণ